Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত টেস্টের সিমুইয়ের একটি রেসিপি, যেটা রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন সিমুই বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। নিয়ে নিয়েছি কাঠবাদাম, কাজু, চিনি ও গাওয়া ঘি। এই ঘিটা আমাদের বাড়িতেই তৈরি হয়। এবার নিয়ে নিয়েছি গরুর দুধ ও সিমুই। প্রথমে একটি কড়াই গরম করে দিয়ে দেব 1 চামচ গাওয়া ঘি। এবার আমরা প্রথমে কাঠবাদামটা লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না এইভাবে লাল লাল হয়ে আসে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমরা ভেজে নেব কাজু। কাজুও একইভাবে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সিমুইতে কাজু দিলে খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব সিমুই। আমরা এখানে 1 প্যাকেট সিমুই নিয়েছি ও 1 লিটার দুধ নিয়েছি। এইভাবে সিমুইটা ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আমরা মিডিয়াম আঁচে ভালো করে সিমুইটা নেড়ে নেব যতক্ষণ না লাল লাল হয়ে আসে। এবার দিয়ে দেব ঘি। ঘি দিয়ে এখানে আমরা 2 চামচের মতন ঘি দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না ভালো করে ভাজা হয়ে আসছে, ভালো নেড়ে নিতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব দুধ। দুধ দিয়ে দুধটা যতক্ষণ না ফুটে আসছে জাল করে নিতে হবে। এইভাবে দুধটা ফুটে আসলে দিয়ে দেব ভেজে রাখা সিমুই। দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে না কোনো দলা পাকিয়ে যায়। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে।
এইভাবে ভালো করে নেড়ে দিয়ে দেব থেতো করে রাখা এলাচ, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার সিমুইটা হয়ে আসলে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঠবাদাম ও কাজু, দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। এখানে আমাদের সিমুইটা হয়ে গিয়েছে, আমাদের রেডি সিমুই। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।